আজকের এই গোলটেবিল আলোচনা সভায় শুধু হিন্দু ধর্মীয় নয়, মুসলিম ধর্মেরও বিভিন্ন সংগঠন, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে আছেন। এই গোলটেবিল বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক। আমার শ্রদ্ধাভাজন সিনিয়র অ্যাডভোকেট সুব্রত দা এখানে আছেন, আমার খুব ভালো লাগে, আমি অনেক শ্রদ্ধা করি দাদাকে। বিষয়টা হলো, সময় শেষ, কথা বলা যাবে না। দুর্গাপূজার নিরাপত্তা এটা দায়িত্ব শুধু সরকারেরই নয়, আপনার, আমার, আমাদের সকলেরই দায়িত্ব। কোন মুসলিম একথা বলতে পারবে না যে ইসলামের কোথাও ভিন্ন ধর্মের প্রতি আঘাত হানার মতো কোনো ন্যূনতম কথা পর্যন্ত বলতে পারবে। তাহলে সে মূর্তিটা ভাঙে কিভাবে? মূর্তি তো ভাঙছে, মন্দিরে হামলা হচ্ছে, বুঝতে হবে সেটা ভাঙানো হচ্ছে, কারা সেটা ভাঙাচ্ছে
আপনার কার্ড তো দেন নাই।
সে বিষয়টা অত্যন্ত গভীরে গিয়ে তদন্ত করে নিরপেক্ষভাবে একটা দুইটা প্রমাণ এনে যদি তার দৃষ্টান্তমূলক শাস্তি হতো, তাহলে আর কখনোই মন্দির প্রতিমা ভাঙচুর হতো না। আজ পর্যন্ত একটা প্রতিমা ভাঙ্গার বিচার কি হয়েছে? একটা মন্দিরে হামলার বিচার কি হয়েছে? তার মানে এখানে রাষ্ট্রযন্ত্রের কোথাও না কোথাও সেটার সম্পৃক্ততা রয়েছে। রাষ্ট্রযন্ত্রকে আগে ঠিক করতে হবে। অন্তর্বর্তী সরকারের এক বছর বৈষম্য মুক্ত, আসলে অনেক জায়গায় বৈষম্য যুক্ত হয়েছে, মুক্ত হয়নি। এই যে ঐক্যমত কমিশনের বৈঠক বসছে কদিন পর পর, যে টাকাগুলো খরচ হচ্ছে আপনারা আমার টাকা তো সনাতন পার্টি কি ঐক্যমত কমিশনের বৈঠকে ডাক পাইছে? আমার মনে হয় পায় নাই। কেন পায় নাই? এরকম অনেক রাজনৈতিক দল আছে ডাক পায়নি। সনাতন পার্টির পার্টির যে জনশক্তিটা আছে, সাংগঠনিক যে ক্ষমতাটা আছে, অনেক নিবন্ধিত রাজনৈতিক দলের এই ক্ষমতাটা নাই। অনেক অনিবন্ধিত দল আছে যাদের অনেক অনেক বেশি গুণ ক্ষমতা, সাংগঠনিক জনশক্তি সনাতন পার্টির আছে, কিন্তু সে কিন্তু ঐক্যমত কমিশনে ডাক পায়নি। ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ কিন্তু ঐক্যমত কমিশনে ডাক পায়নি। এমন অনেক পার্টি আছে ডাক পায়নি। আরে ভাই, আমরা তো আওয়ামী লীগের দূষর ছিলাম না। চব্বিশের নির্বাচনে প্রতিবাদ করে একটা জোট থেকে আমরা বেরিয়ে এসেছি। চব্বিশের নির্বাচনে তো আমরা অংশগ্রহণ করি নাই, তাহলে আমাদেরকে কেন ডাকা হচ্ছে না? বড় দলগুলি যে তালিকাটা দেয় তাদেরকে ওখানে আহ্বান করা হয়। বিভিন্ন রাজনৈতিক দলের তালিকা দেখে যদি অন্তর্বর্তী সরকার রাজনৈতিক ঐক্যমত সৃষ্টি করতে চায়, সে ঐক্যমতের বিপক্ষে বিপরীতে রাজনৈতিক বৈষম্য সৃষ্টি করছে, আমি বলবো এই সরকার।
অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্রের করণীয় কি? এই বর্তমান সরকারের কাছে আমি অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের আশা করি না, কারণ এই সরকার আগেও যায় না, পিছেও যায় না। তারা গণতন্ত্রের মধ্যেও নাই, অগণতন্ত্রের মধ্যেও নাই। সুতরাং এই সরকারের কাছে আশা করে লাভ নাই। আমার দাদা সুব্রত দা চৌধুরী আছেন, উনার বক্তব্য শোনার জন্য আমি এখানে আসছি, দাদার বক্তব্য শুনবো। সর্বশেষ আমি একটা কথাই বলবো, মসজিদ মে আজান হো গয়া, মন্দির মে ঘন্টা বাজেগা, সারা বাংলাদেশ ইনসাফ কায়েম হবে। আল্লাহ হাফেজ।